ধরনের রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার আজকে রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা প্রকাশিত হয়েছে। ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হতে চলেছে, আর এটা ফেব্রুয়ারি মার্চ মাসে শেষ হবে, আপনারা জানেন। এবং হিউজ নাম্বার অফ বিল, আপনাদের স্যালারি বিল বলুন বা অন্যান্য বিল বলুন, পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারিতে যায় এবং সেক্ষেত্রে যাতে অসুবিধা না হয় বিলগুলো ও মানে ক্লেমগুলোকে রিলিজ করতে, এবং আপনাদের মার্চ মাসের বেতন এবং পেনশান কবে হবে তার ডেটও কিন্তু উল্লেখ করা দেওয়া হয়েছে। ফলে কোন বিলের ক্ষেত্রে কবে আপনাকে সাবমিট করতে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। সেই জন্য ভিডিওটি দেখতে বলছি, ভিডিওটি শেয়ার করবেন। এই জন্য দেখুন, একদিকে রয়েছে ডেসক্রিপশান আর দেখুন বাঁদিকে রয়েছে date by which bills advice are to be submitted to Treasury P O। দেখুন, মূল যে বিষয়গুলি আছে আমি দেখাচ্ছি। এই যে bill on account of arrear salaries and other personal claim including retirement benefit, arrear salary কারো থাকলে, এছাড়া রিটায়ারমেন্ট বেনিফিট থাকলে এবং অন্যান্য যে পার্সোনাল ক্লেমগুলো আছে, যেমন মেডিকেল বিল হতে পারে, এলটিসি বিল হতে পারে, সেক্ষেত্রে আপনাকে কবে সাবমিট করতে হবে? আঠেরো তিন দু হাজার পঁচিশের মধ্যে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারিতে সাবমিট করতে হবে। এছাড়া টিএ বিলের ক্ষেত্রেও বলে দিয়েছে, বিভিন্ন স্লট দিয়েছে। যদি অর্ডারটা দরকার হয় বলবেন, আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, এই যে স্যালারি বিল, এই যে এই জায়গাটা দেখবেন, Salary bill, wages bill and remuneration bill for the month of March দু হাজার পঁচিশ। মার্চ দু হাজার পঁচিশের স্যালারি বিল বলুন বা রেমুনারেশন বিল বলুন বা ওয়েজ বিল, যারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছে তাদের ক্ষেত্রে বিলটা কবে সাবমিট করতে হবে আপনাকে? আঠেরো তিন দু হাজার পঁচিশে সাবমিট করতে হবে, আঠেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে সাবমিট করতে হবে। এবারে দেখে নেবো যে স্যালারি মার্চ মাসের এবং পেনশন মার্চ মাসের আপনারা কবে পাবেন তার ডেটও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে বলা হয়েছে, যে সমস্ত মানে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস কোনো ধরনের বিল নেবে না চার বিকেল চারটে আঠাশ তিন দু হাজার পঁচিশ, এই এই এর পরে আর পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস কোনো বিল নেবে না। এই তিন নম্বর পয়েন্টটা, কোনো নতুন বিল নেবে না। এই যে no new bill shall be receive by the Pay and Account Officers Treasuries after four P M on আঠাশ তিন দু হাজার পঁচিশ। এবং কোনো বিল যদি ফেরত আসে সেক্ষেত্রে কী করতে হবে, এই পাঁচ নম্বর পয়েন্টে আছে, একটা স্লট দিয়ে দিয়েছে, সেই হিসাবে আপনাদের মানে রিটার্ন বিলকে আবার রিসাবমিট করা। এবার গুরুত্বপূর্ণ পয়েন্টটা যেটা হচ্ছে কবে আপনাদের বেতন হবে, এই জায়গাটা দেখুন, দশ নম্বর পয়েন্টটা দেখবেন, Salary for the month of March দু হাজার পঁচিশ in respect of state government employees, employees of non government aided educational institutions, libraries, employees of panchayat bodies, employees paid out of deposit account grant in aid etcetera shall be paid on আর দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ। তাহলে কবে হবে আপনাদের মার্চ মাসের স্যালারি? এপ্রিলের দু তারিখে আপনাদের মার্চ মাসের স্যালারি হবে। এছাড়া যারা মান্থলি ওয়েজেস বা রেমুনারেশন আছে, তাদেরও দু তারিখে হবে। পেনশানটা কবে হবে বলা হচ্ছে, এই যে এগারো নম্বর পয়েন্টটা দেখবেন, Monthly pension for the month of March দু হাজার পঁচিশ শ্যাল বি পেড অন দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ, মানে দুই চার দু হাজার পঁচিশ। স্যালারিও স্যালারি এবং পেনশন দুটোই কিন্তু মার্চ মাসের যেটা আপনাদের হবে সেটা হচ্ছে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশে আপনাদের হবে। তাহলে বোঝা গেল মার্চ মাসের স্যালারি পেনশন কবে হবে এবং কোন কোন বিল কবে কবের মধ্যে সাবমিট করতে হবে। ডিটেলসে আপনারা যদি চান তাহলে অর্ডারটা ফলো করে নেবেন। ধন্যবাদ।